চতুর্থ শ্রেণী তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আজকে তিন নম্বর আমি পরিবেশ থেকে প্রশ্ন উত্তর একসাথে দিয়ে দিচ্ছি, ভালোভাবে দেখবে, অবশ্যই তোমরা সুবিধা পাবে। প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে সঠিক উত্তরটি নিচে দাগ দাও। প্রথম প্রশ্ন, সোলার চাঁদমালা তৈরি করেন যারা তাদের বলা হয় মালাহার, পটুয়া, মালাকার। এখানেতে সঠিকটা হবে মালাকার। টুসু পরব হয় কোন মাসে? পৌষ মাসে। গাছ বাঁচাতে হিমালয় জুড়ে হেঁটেছেন কে? সুন্দরলাল বহুগুণা। নকল কয়লা খনি কোথায় দেখা যায়? বিড়লা শিল্প কারিগরি সংগ্রহশালা গেলে। জীবাণুর হাত থেকে বাঁচাতে মানে খাবারকে বেশি দিন ভালো রাখতে গেলে কি করতে হবে? না নুন মাখিয়ে রোদে শুকিয়ে রাখতে হবে। দুয়ের দাগে ডান দিকের সঙ্গে বাম দিক মেলাও। আমাদের বাম দিকে আছে রেল ইঞ্জিন কারখানা, মনোহরা, পটচিত্র, পোড়া মাটির পুতুল, খাসিয়া। ডান দিকে আছে পিংলা, কৃষ্ণনগর, মেঘালয়, চিত্তরঞ্জন, জনাই। আমি মিলিয়ে দিয়েছি তীরচিহ্ন দিয়ে, তোমরা এটা দেখে নেবে। তিনের দাগে শূন্যস্থান পূরণ করো। জোট বাঁধা থেকেই এক সময় ড্যাশ আর সমাজ তৈরি হলো, পরিবার আর সমাজ তৈরি হলো। ড্যাশ একটি স্থাপত্য এবং এর সঙ্গে কারো না কারো স্মৃতি জড়িয়ে থাকে। সৌধ একটি স্থাপত্য এবং এর সঙ্গে কারো না কারো কোনো স্মৃতি জড়িয়ে থাকে। পরিবারের শাখা প্রশাখাকে বলে ড্যাশ আত্মীয়। সত্য অথবা মিথ্যা কিনা লেখো। মাটির কণা জলে ধুয়ে বেরিয়ে গেলে মাটি খারাপ হয়, সত্য। লোকমুখে প্রচলিত নানান উপদেশমূলক গল্পকে বলা হয় লোকগীতি, এটা মিথ্যা। পাঁচের দাগের সংক্ষেপে উত্তর দাও যে কোনো সাতটি। ক, আদিম মানুষ গুহা আলোকিত করতে কি ব্যবহার করত? আদিম যুগের মানুষেরা বন থেকে শুকনো কাঠ জোগাড় করে গুহার মধ্যে এনে আগুন ধরিয়ে দিত আর তার আলোতেই গুহা আলোকিত হতো। খয়ের দাগের চাষবাস শেখার প্রথম দিকে পোকামাকড় মারার জন্য মানুষ কি ব্যবহার করত? প্রথম দিকে শুকনো গোবর পোড়া ছাই বা নিম জাতীয় গাছের পাতার রস কীটনাশক হিসাবে মানুষ ব্যবহার করত। ডোগরার কাজ করেন যারা তাদের কি বলা হয়? ডোগরা শিল্পীদের বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে ডাকা হয়, কোথাও মালাহার, কোথাও ডেপ্পো, আবার কোথাও স্যাকরা। বায়ু দূষণের ফলে সৃষ্ট একটি ক্ষতিকর প্রভাবের উল্লেখ করো। বায়ু দূষণের ফলে আমাদের শ্বাসকষ্ট, ফুসফুসের রোগ, সর্দি, কাশি, হাঁপানি ইত্যাদি সমস্যা দেখা দেয়। উ কোন মুঘল সম্রাট দিল্লিতে জামা মসজিদ বানিয়েছিলেন? মুঘল সম্রাট শাহজাহান দিল্লিতে জামা মসজিদ বানিয়েছিলেন। কুর্জি কি? মপলং পবিত্র বনভূমিতে এক ধরনের বড় বড় গাছ দেখতে পাওয়া যায়, সেই গাছগুলিকে কুর্জি বলে। ভারতের সবচেয়ে প্রাচীন জাদুঘরটি কোথায় অবস্থিত? ভারতের সবচেয়ে প্রাচীন জাদুঘর কলকাতা জাদুঘর কলকাতায় অবস্থিত।
কীটনাশক ব্যবহারের ফলে মাটির কী ক্ষতি হয়? কীটনাশক ব্যবহারের ফলে মাটিতে বসবাসকারী কেঁচো ও অন্যান্য প্রাণীরা মারা যায়, মাটির গুণাগুণ নষ্ট হয়, জমির উর্বরতা শক্তি কমে যায়। ছয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। ক, মরুভূমিতে খাবারের দাম বেশি কেন? মরুভূমিতে চাষবাস প্রায় হয় না বলে প্রয়োজনীয় খাবার বাইরে থেকে আনতে হয়, তাই সেই খাবার নিজেদের এলাকায় বয়ে আনতে বিভিন্নভাবে বাড়তি খরচ পড়ে যায়। সেই খরচটা খাবারের দামের সাথে যোগ হওয়ায় খাবারের দাম বেশি হয়। লালন ফকির কে ছিলেন? তিনি কী জন্য বিখ্যাত? লালন ফকির হলেন একজন বাংলার সাধক, মহান সাধক বাউল। লালন ফকিরের কাছে আল্লাহ, ঈশ্বর, রাম, রহিম সকলেই সমান। মানুষের মধ্যে ভেদাভেদ দূর করাই ছিল তাঁর বাউল গানের মূল উদ্দেশ্য। গয়ের দাগে আদিম মানুষ জোট বেঁধে থাকার ফলে কি কি সুবিধা পেত? এরকম দুটি সুবিধার উল্লেখ করো। আদিম মানুষ জোট বেঁধে থাকার ফলে অনেক সুবিধা হয়েছিল। তার মধ্যে একটি হলো দল বেঁধে শিকার করতে যাওয়ার ফলে কম সময়ে সহজে বেশি শিকার করে আনতে পারত। তাছাড়া জীবজন্তু আক্রমণ করলে মোকাবিলা করা সহজ ছিল দল বেঁধে থাকার ফলে। ঝুমুর কি? আদিবাসী সাঁওতালি মেয়েরা হাতে হাত ধরে দল বেঁধে বিভিন্ন অনুষ্ঠানে সুর করে গান গাইতে গাইতে নাচ করে। এই ধরনের নাচকে ঝুমুর বলে। রাঢ় অঞ্চলে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মেদিনীপুর ইত্যাদি জেলায় ঝুমুর নাচ দেখা যায়। উ সংস্কৃতি বলতে কি বোঝো? তোমার নিজের ভাষায় লেখো। একই জায়গায় অনেকদিন ধরে একসঙ্গে থাকার ফলে সমাজ তৈরি হয়। একই স্থান, জল, আবহাওয়ায় সমাজের লোকেরা কতগুলি বিষয়ে একই রকম হয়। এদের ভাষা, পোশাক পরিচ্ছদ, খাওয়া দাওয়া, শিল্পকলা, নাচ গান প্রভৃতি উৎসব সব কিছু একই রকমই হয়, যা নিয়ে গড়ে ওঠে সংস্কৃতি। চ ভাস্কর্য বলতে কী বোঝো? পাথর বা অন্য কোনো কিছুর গায়ে খোদাই করে নকশা মূর্তি ফুটিয়ে তোলাই হলো ভাস্কর্য। হরিণ পোষ মানানোর সমস্যা কি হতে পারে বলে তোমার মনে হয়? হরিণ জাতীয় প্রাণীরা সহজে ভয় পেয়ে যায়। হরিণেরা আবার কারণে অকারণে তাড়াতাড়ি দৌড়ে লাফিয়ে পালায়। হরিণ পোষ মানাতে এই ধরনের সমস্যা হয়। সাতের ক, ছৌ নাচের মুখোশ তৈরি করতে গেলে কি কি জিনিস ব্যবহার করা হয় এবং ছৌ নাচ কোথায় বিখ্যাত? ছৌ নাচের মুখোশ তৈরি করতে এঁটেল মাটি, কাগজ, পাতলা কাপড়, গর্জন তেল, আঠা, ধুনো, পাট, চুল, পাখির পালক, রাংতা, পুঁতি, রং প্রভৃতি জিনিস ব্যবহার করা হয়। আর পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর জেলায় গাজনের মেলাতে ছৌ নাচ দেখা যায়।
খ, নুন ছাড়া আরও দুটি পদার্থের নাম লেখো যা প্রাচীন যুগের মানুষেরা খাবারকে জীবাণুমুক্ত রাখতে ব্যবহার করত। বর্তমানে মানুষ কিভাবে খাবারকে জীবাণুমুক্ত রাখে তার দুটি উপায় উল্লেখ করো। প্রথম প্রশ্নের উত্তর, প্রাচীন যুগের মানুষেরা খাবারকে জীবাণুমুক্ত রাখতে নুন ছাড়াও মধু ও ঘি বা তেল জাতীয় জিনিসকে ব্যবহার করত। আর বর্তমানে মানুষ খাবারকে ফ্রিজে রেখে অনেকদিন খাবারকে ভালো রাখে। তাছাড়া খাবারে বিশেষ পদার্থ মিশিয়ে টিনে, বোতলে বা প্যাকেটে প্রায় বায়ুশূন্যভাবে সিল করে রেখেও খাবারকে জীবাণুমুক্ত রাখা যায়। দার্জিলিংয়ে লোকেদের জীবিকা কি কি হতে পারে বলে তোমার মনে হয়? এরূপ তিনটি জীবিকার উল্লেখ করো। অনেক ধরনের জীবিকা আছে, তার মধ্যে তিনটি উল্লেখ করো। দার্জিলিংয়ের লোকেরা বিভিন্ন জীবিকার মধ্যে তিনটি জীবিকা হলো, এক নম্বর চা কারখানায় কাজ, দু নম্বর হোটেল শিল্পে কাজ, তিন নম্বর পর্যটন শিল্পে কাজ। ঘ, ছোট শিল্প ও কুটির শিল্প বলতে কী বোঝো? এদের মধ্যে একটি পার্থক্য লেখো। আট দশজন লোক মিলে ছোট জায়গায় কম যন্ত্রপাতির সাহায্যে অল্প মূলধন নিয়ে যেসব শিল্প কাজ করা হয় তাকে ছোট শিল্প বলে, যেমন বরফ কল, পেন কারখানা ইত্যাদি। পারিবারিকভাবে কয়েকজন মিলে বাড়িতে বসে ছোটোখাটো যন্ত্রপাতির সাহায্যে অল্প মূলধন নিয়ে যে শিল্প গড়ে ওঠে তাকে কুটির শিল্প বলে, যেমন ধূপ তৈরি শিল্প। ঙ, কৃষ্ণনগরের মাটির পুতুল বিখ্যাত, কিন্তু এটি ওই জায়গা ছাড়া অন্য জায়গায় এত বিখ্যাত নয় কেন? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। উত্তরটা কী হচ্ছে দেখি যাক। কৃষ্ণনগরের মানুষ দীর্ঘদিন ধরে বংশ পরম্পরায় পুতুল তৈরি করে অভিজ্ঞ হয়ে উঠেছে। পুতুল তৈরি করতে কোন ধরনের মাটি উপযুক্ত তারা তা জানে। কিভাবে মাটি তৈরি করতে হবে, মাটিতে কি মেশাতে হবে, কতটা মেশাতে হবে সেটা এরা ভালোভাবেই জানে। এমনকি কতটা তাপ দিতে হবে সেটাও এরা জানে বলে অন্য জায়গার পুতুল এতটা বিখ্যাত নয়। এবারে আটের সহজ চিত্রের সাহায্যে বায়ু দূষণের দুটি কারণ দেখাও, অথবা জলের দুটি গুরুত্বপূর্ণ ব্যবহার চিত্রের সাহায্যে দেখাও। আমি দুটোই দেখিয়েছি। বাম দিকে বায়ু দূষণের দুটি কারণের চিত্র দেখাচ্ছি। এর থেকে কি দেখা যাচ্ছে, যেখানে কলকারখানার ধোঁয়া পরিবেশকে দূষণ করছে, বায়ু দূষণ, আর গাড়ির ধোঁয়া। তাহলে এটা হচ্ছে। আর ডান দিকে আমরা দেখতে পাচ্ছি জলের দুটি ব্যবহারের চিত্র। একটা হচ্ছে গাছে জল দেওয়া, মানে গাছ জল পান করছে, আমরাও জল পান করি। আর একটা রান্নার কাজেতে জল ব্যবহার করা। তাহলে এই রকমভাবে আমি ছবিটা দেখিয়েছি সহজ সরল ভাষাতে, অর্থাৎ ছবির মাধ্যমে। তোমরা আশা করি এটা দেখে তোমরা বুঝতে পারছো। তাহলে আজকে আমাদের তিন নম্বর যে প্রশ্ন উত্তরটা তাহলে পাঠ হয়ে গেল, আলোচনা হয়ে গেল। তোমরা নিশ্চয়ই এই তিনখানা যে পাঠালাম এটা দেখলে অবশ্যই তোমরা সুন্দরভাবে পরীক্ষা দেবে, এই আশা রেখে আজকে ভিডিও শেষ করছি।